বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল_কবির_রিজভী অভিযোগ করেছেন, ফ্যাসিবাদের দোসররা পা*চা*র করা টাকায় বাহিনী গড়ে তুলে দেশের ভিতরে অপরাধমূলক কর্মকাণ্ড চালাচ্ছে। একই সঙ্গে সরকারের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে তারা আদালত পর্যন্ত রাষ্ট্রবিরোধী দিচ্ছে। বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেন রুহুল_কবির_রিজভী। তিনি বলেন, দেশের সব গণতান্ত্রিক শক্তি এখন সরকারের উপর আস্থা রেখেছে, তাই আইনশৃঙ্খলা বাহিনীর উচিত এসব দুর্বৃত্ত কর্মকাণ্ড দমন করতে আরও বেশি কঠোর হওয়া। সংবাদ সম্মেলনে এক প্রশ্নের উত্তরে রিজভী বলেন, নির্বাচন ছাড়া সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে একনায়কতন্ত্রের ঝুঁকি বাড়ে। এই জন্য দ্রুত রাজনৈতিক সংস্কার সম্পন্ন করে অবাধ নির্বাচনের পথে যাওয়ার জন্য আহ্বান জানান তিনি। এদিকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমানের উদ্ধৃতি দিয়ে রিজভী বলেন, অদৃশ্য_প্রতিপক্ষ এখন ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে, যা দেশের জন্য অশনি সংকেত। তিনি আরও বলেন, জাতি আজ ভয়াবহ দমনপীড়নের মধ্য দিয়ে যাচ্ছে, যা শুধুমাত্র একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমেই শেষ হতে পারে।